নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি তৈরি করেছি বড়ি দিয়ে টক। এই টক বা চাটনি আমরা নানা রকম জিনিস দিয়েই তৈরি করে থাকি, কিন্তু এই বড়ির টক খেতে কিন্তু দুর্দান্ত। এতে কোনো সবজি আমি ব্যবহার করব না, শুধুমাত্র বড়ি দিয়েই এই টকটা আমি রান্না করছি। আর এটা একদমই তেল ছাড়া করব, তাই আমি সবার প্রথমে বেশ কিছুটা পরিমাণে বড়ি নিয়ে নিয়েছি। এটাকে আমি শুকনো কড়ায় দিয়ে দিলাম আর অনবরত লো ফ্লেমে এটা নাড়াচাড়া করে যাব। আর একটা বাটিতে আমি একটু তেঁতুল নিয়ে নিয়েছি, তাতে জল দিয়ে দিয়েছি আর তেঁতুলটাকে একটু চটকে নেব। তেঁতুলটা ভেজানো থাক আর আমি এইদিকে বড়িটাকে ভেজে নিই। একদমই লো ফ্লেমে শুকনো কড়ায় আমি বড়িটাকে অনবরত নাড়াচাড়া করে যাব আর ধীরে ধীরে এর কালারটা একটু একটু করে চেঞ্জ হয়ে যাবে। তবে এই বড়িটা আমি একটু কড়া করে ভাজবো, কারণ একটু কড়া করে ভাজলে বেশ খেতে ভালো লাগে। এখন আমার বড়িগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এইগুলোকে তুলে রাখবো। সমস্ত বড়িগুলো আমি একটা জায়গাতে তুলে রাখলাম। বড়িগুলো তুলে নেবার পর আমি কড়াতে দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। একদমই তেল ছাড়া আমি এই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। বেশ কয়েক সেকেন্ড লো ফ্লেমে আমি এইগুলো ভাজলেই এইগুলো বেশ একটু লালচে করে ভাজা হয়ে যাবে। আর আমি তখন এতে দিয়ে দেব তেঁতুল গোলা জলটা। বাটির তেঁতুলটাকে আমি একধারে সরিয়ে রেখে জলটা দিয়ে দিলাম আর এতে আমি আবারও একটু জল দিয়ে দেব। এবারে এটা একটু নাড়াচাড়া করে নেব জলটা। আর এই যে বাকি তেঁতুলটা ছিল তাতে একটু জল দিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম হাফ চামচের মতো ময়দা। এই ময়দাটা যদি গুলে দেওয়া যায় তাহলে গ্রেভিটা বেশ ঘন মতো হবে, তাই ময়দা গোলা এবার তেঁতুল জলটা আমি আবারও দিয়ে দিলাম। এবারে এই তেঁতুলের জলটার ওপরে আমি একে একে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটুখানি লবণ। আমার তেঁতুলে লবণ দেয়া ছিল, তাই এখানে আমি এটা একটু বুঝেই দিয়েছি, একটু অল্প করে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেবার পর আমি এই তেঁতুলের জলটাকে কিছুক্ষণ ফুটতে দেব। আর এইটা ফুটে গেলে তারপরে আমি এতে দিয়ে দেব চিনি। সবার প্রথমে আমি চার চামচের মতো এখানে চিনি দিলাম। এক চামচ এক চামচ করে আমি মোট চার চামচ প্রথমে চিনি দিলাম। এরপর এই চিনিটাকে আমি ফুটতে দেব আর তারপরে একটুখানি টেস্ট করে দেখে নেব যে চিনিটার পরিমাণ ঠিকঠাক দেওয়া হয়েছে কিনা। তারপর আমি আবারও বুঝে চিনি দেব। এবার ভালো করে মিশিয়ে নেব যাতে তাড়াতাড়ি চিনিটা গুলে যায় আর এটাকে আমি একটু ফুটতে দেব। এখন আমি এটাকে একটু টেস্ট করে দেখে নিচ্ছি।
চিনিটা আমার একটু কম হয়েছে, তাই আমি আরও দু চামচ চিনি দিলাম। এবারে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে ফুটতে দেব। আমি এখানে টক আর মিষ্টির পরিমাণ দুটোই একটু চড়া রেখেছি, এতে করে এই বড়ির টকটা কিন্তু দারুণ খেতে হয়। এবারে আমি এতে ভেজে রাখা বড়িগুলো সব দিয়ে দিলাম। এবারে বড়িগুলোকে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলে বড়িগুলো সিদ্ধ হয়ে যাবে আর বড়িগুলো ফুলে বেশ বড় হয়ে যাবে। আমাদের দুপুরে ভাত খাবার সময় শেষ পাতে একটু টক না হলে চলে না, কিন্তু সব দিন তো আর জোগাড় থাকে না, তাই বাড়িতে বড়ি আমাদের সবারই থাকে। তাই যদি একটুখানি বড়ি দিয়ে আমরা এইভাবে টক বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু টকের জোগাড়টা হয়ে যায় আর খাওয়াটাও একদম ঠিকঠাক হয়। আর শেষ পাতে এই টক কিন্তু খেতে অসাধারণ লাগে। এদিকে এই টকের ওপরে যে ফেনাটা ভেসে উঠেছে খুন্তি দিয়ে আমি একটু একটু করে ফেলে দেব। এখন আমার বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি এটাকে নামিয়ে নেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।
তৈরি হয়ে গেল।
আমার দুর্দান্ত স্বাদের বড়ির টক। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।